নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR academy YouTube channel. আর আজকে আমরা চলে এসেছি এসএসসি জিডির অত্যন্ত গুরুত্বপূর্ণ খুশির খবর। তোমাদের কিন্তু এক্সাম ডেট পাবলিশ হয়ে গেছে, যেটা কিন্তু এসএসসি গতকালই তোমাদের পাবলিশ করে দিয়েছিল। আর আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে তোমাদের কিন্তু জানিয়ে দিয়েছিলাম, যারা যারা জানো না টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, কারণ ওখানে কিন্তু কুইক আপডেট দেওয়া হয়, ঠিক আছে? যে কোনো তোমাদের নোটিফিকেশান পাবলিশ হোক বা যে কোনো ঘটনা ঘটে যাক না কেন, তার সঙ্গে সঙ্গে আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, ঠিক আছে? ভিডিও বানানো সবসময় সম্ভব হয় না, তো টেলিগ্রামের মাধ্যমে সঙ্গে সঙ্গে আপডেটটা দেওয়া হয়। তো ডিসক্রিপশনের নাম্বার লিঙ্কটা দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা ইয়ে করে নেবে, জয়েন করে নেবে, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে তোমাদের এসএসসি জিডি কনস্টেবলের যে এক্সাম ডেট, সেটা কিন্তু তোমাদের শুরু হচ্ছে চার তারিখ থেকে শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের, ঠিক আছে? যে ডেটগুলো এখানে বলা আছে সেই ডেটগুলোতেই শুধুমাত্র এক্সামটা হবে জিডি কনস্টেবল দু হাজার পঁচিশ। এর আগে জিডি কনস্টেবল দু হাজার চব্বিশ হয়ে গেছিলো, সেখানে ভালো সংখ্যক ভ্যাকেন্সি ছিল। আশা করা যাচ্ছে এবছরও তোমাদের ভ্যাকেন্সির হার কিন্তু বাড়বে, ঠিক আছে? তো তোমাদের এখানে কিন্তু মোটামুটি চারটে সাবজেক্ট আছে, কী কী? জিকে, জিএস আর তোমাদের হিন্দি, ইংলিশ আছে। হিন্দি আর ইংলিশের ক্ষেত্রে আমি বলবো অনেক ছাত্রছাত্রী আমাদের বাংলা ভাষায় যারা পড়ছে তারা কিন্তু অনেকেই কিন্তু হিন্দি প্রেফার করে থাকে। আর এখানে কিন্তু তোমাদের কুড়ির মধ্যে হিন্দি যদি নিয়ে থাকো আঠেরো প্লাস কিন্তু তোমার এখানে কিন্তু স্কোর করা সম্ভব, ঠিক আছে? ইংলিশের তুলনায় অনেক ভালো স্কোর করা যায় হিন্দিতে, চাইলে তোমরা কিন্তু তোমরা হিন্দিটা সিলেক্ট করতে পারো। আর এখানে কিন্তু জিআইতে তোমাদের কিন্তু ম্যাক্সিমাম মার্কস তোমরা কিন্তু অবশ্যই পাবে, কুড়িতে তোমাদের উনিশ কুড়িতে অবশ্যই পাবে। ম্যাথসে ম্যাথসের ক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে তোমরা ফুল স্কোর করতে পারো, আঠেরো প্লাস কিন্তু এখানে ফুল স্কোর করাই যায়, ম্যাথসেও ইজি কোশ্চেন আসে। আর তোমাদের যে সম্ভাবনা যেটা তোমাদের প্রবলেমটা হয়ে থাকে সেটা কিন্তু তোমাদের জিকে সেকশানে কিন্তু প্রবলেমটা হয়ে থাকে। এই জিকে সেকশানটা কী করবে, এই কুড়িতে তোমাদের কিন্তু প্রচুর সম্ভাবনা হয় যে এখানে কত স্কোর করবে, দশ থেকে পনেরো নম্বর স্কোর করা যাবে। কি করে করা যাবে, আমি কি করে বলছি এটা? কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ সালে সম্পূর্ণটা করতে হবে এবং দু হাজার চব্বিশ সালে জিডি যেটা তোমাদের এক্সাম হয়ে গেছিলো, এক তোমাদের তিপ্পান্নটা শিফটে কিন্তু এক্সাম হয়েছিল, সেই কোশ্চেনগুলো কিন্তু সম্পূর্ণটা তোমাদের একদম মুখস্থ করে ফেলতে হবে, কারণ ওখান থেকে ম্যাক্সিমাম কিন্তু তোমরা কমন পাবে। তার জন্যই কিন্তু তোমাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি, কি নিয়ে চলে এসেছি? SSC GD দু হাজার চব্বিশের সম্পূর্ণ ইবুক এবং পিডিএফ ফরম্যাটে তোমরা পেয়ে যাচ্ছ। তিপ্পান্নটা শিফটস রয়েছে এখানে। টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন দু হাজার চব্বিশের যে জিডিতে জিজ্ঞাসা করা হয়েছিল একশো এক হাজার ষাটটি কিন্তু প্রশ্ন ছিল। এখানে পেজ সংখ্যা তোমরা একশো কুড়িটি পাবে। এটা এ ফোর সাইজ ফরম্যাট এবং এখানে ওয়ান লাইনার জিকে কিন্তু তোমাদের আলোচনা করা আছে, ঠিক আছে? ডাইরেক্ট তোমরা যাতে মুখস্থ করতে পারো তার জন্য কিন্তু এটা রাখা হয়েছে। পিডিএফটা প্রাইস রাখা হয়েছে শুধুমাত্র পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করবে। নাম্বার রয়েছে nine five nine three one four two five nine three. ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা ক্লিক করলেই ডাইরেক্ট যোগাযোগ করতে পারবে। এবং আমরা কিন্তু তোমরা দেখতে পারবে এখানে শিফট ওয়াইজ তোমাদের কিন্তু এখানে সব কিছু রেখেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার ফরম্যাটে রেখেছি যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয়।
যে অপশানগুলো আছে অপশান আমরা এখানে রাখিনি এই কারণে যাতে তোমরা প্রিন্ট যাতে করো, তাহলে প্রিন্ট করতে গেলে তোমাদের অনেকগুলো পেজ হয়ে যাবে, সেটা যাতে না হয় সেই কথা মাথায় রেখে আমরা কিন্তু ওয়ান লাইনের ফরম্যাটে তোমাদের এটা রেখেছি। মুখস্থ করবে পরীক্ষার আগে, ফটাফট মুখস্থ করে চলে যাবে, ব্যাস। এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু তোমরা বুঝতে পারবে কোশ্চেনগুলো পড়লে যে কোন ধরনের পরীক্ষায় প্রশ্ন জিজ্ঞাসা করছে লেটেস্ট, কারণ এটা দু হাজার চব্বিশেই তোমাদের এক্সামটা হয়েছিল লেটেস্ট, তাই না? আর এর ক্লাসটা তোমাদের কিন্তু যারা যারা নিতে পারবে না পিডিএফটা অবশ্যই চেষ্টা করবে নিয়ে নেওয়ার, কারণ পঞ্চাশ টাকা মাত্র পিডিএফটি তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে মুখস্থ করতে পারবে, তাই না, পরীক্ষার আগে। আর যারা যারা পড়তে পারছো না তাদের জন্য অবশ্যই আমরা নিয়ে চলে আসছি AIR Academy ইউটিউব চ্যানেলে, যেখানে তোমরা ক্লাসটা দেখছো আজকের ভিডিওটি, সেখানেই কিন্তু এই জিডি স্পেশাল তোমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে ক্লাস শুরু হবে এই ইউটিউব চ্যানেলে। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের বলবো যে যদি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো সমস্যা হয়ে থাকে, কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু আমরা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা শুধুমাত্র একান্ন টাকায় দিচ্ছি। আর এখানে কিন্তু দারুণ নাম্বার অফ কোয়েশ্চেন যেগুলো রয়েছে এগুলো কিন্তু এসএসসির এক্সামের জন্য সবথেকে মানে একদম কি বলবো একদম মানে আসতে বাধ্য আর কি, ঠিক আছে। কারণ দু হাজার চব্বিশেরও কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন কমন এসেছিলো আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা দিয়েছিলাম। আর এখানে যে কারেন্ট অ্যাফেয়ার্সটা পাচ্ছ এটা কিন্তু জুলাই নয়, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত শুধু একান্ন টাকাতে, ঠিক আছে। হিসাব করে দেখবে চার টাকা পাঁচ টাকার মতো পড়ছে প্রতি মাসে। চেষ্টা করবে তোমরা সকলে যে কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটি ক্রয় করে নেওয়ার জন্য, যাতে তোমাদের SSC GD অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্সাম এবং প্রচুর নাম্বার অফ ভ্যাকেন্সি আছে, আশা করা যাচ্ছে ভ্যাকেন্সির সম্ভাবনা আরও বাড়বে তোমাদের ভ্যাকেন্সি যেটা আছে, ঠিক আছে। তো চেষ্টা করবে এটা নিয়ে নেওয়ার, কারণ একান্ন টাকায় সম্পূর্ণ পিডিএফটা পারবে। এটা এটা কিন্তু তোমাদের শুধুমাত্র জিডির জন্য হেল্পফুল তা কিন্তু নয়, এটা G D, S S C, C G L, C H S L, M T S সমস্ত এক্সামের জন্য এবং রেলের কিন্তু সমস্ত এনটিপিসি, রেলে এএলপি, গ্রুপ ডি সমস্ত এক্সামের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ এই দু হাজার চব্বিশের সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটি। আর যারা যারা রেলের এনটিপিসি ফর্ম ফিল আপ করেছে অবশ্যই তাদেরকে বলবো তারা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো দেখতে, সেখানে কিন্তু ফ্রি অফ কস্ট তোমাদের ক্লাস ক্লাসগুলো কিন্তু করানো হচ্ছে। আর এই একশো তেত্রিশটা শিফট যেটা রয়েছে এটা কিন্তু পিডিএফটা যদি কেউ নিতে চাও তাহলে কিন্তু সেটা তোমরা নিতে পারবে শুধুমাত্র নিরানব্বই টাকায়। সেম নাম্বার আছে, এই নাম্বারেই তোমরা যোগাযোগ করবে, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তো তোমরা এটা দেখে নেবে ভালো করে। আর জিডির যেটা কথা বলছি, জিডি তোমরা কিন্তু ওয়ান লাইনার ফরম্যাট তোমরা বুঝতেই পারছো সব কিছু, ঠিক আছে। আর এইখানে কিন্তু একটা প্রশ্ন কিন্তু বাদ দেওয়া যাবে না, এখানে কারেন্ট অ্যাফেয়ার্স যেটা জিজ্ঞাসা করছে হুবহু মুখস্থ করে যাবে, কারণ হচ্ছে দু হাজার চব্বিশেরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার চব্বিশে তোমাদের এক্সামটা যখন হয়েছিল দু হাজার চব্বিশেই হয়েছিল, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ মার্চের দিকে এক্সামটা হয়েছিল, আর এই এক্সামটা তোমাদের হচ্ছে ফেব্রুয়ারির দিকে। তো সুতরাং এক বছরের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা আশা করি এই যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো জিজ্ঞাসা করা হয়েছে এখান থেকে ম্যাক্সিমাম তোমাদের জিজ্ঞাসা করা হবে। আর নতুন যেগুলো জিজ্ঞাসা করা হবে সেগুলো আমাদের ইবুকের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা যেটা বলছি একান্ন টাকা, সেখানে তোমরা পেয়ে যাবে। আর এখানকার যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো মুখস্থ করে গেলে কী হবে, কারণ এসএসসি কিন্তু বারবার বিভিন্ন প্রশ্ন কিন্তু বারবার বিভিন্ন শিফটে কিন্তু রিপিট করে থাকে, আর এটা জিডির ক্ষেত্রে সবথেকে বেশি হয় এই রিপিটেশনটা, ঠিক আছে। এই জন্যই বারবার বলছি তোমরা কিন্তু ডাইরেক্ট মুখস্থ করে গেলে ডাইরেক্ট এটা কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে।
আবার এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে শহরে ইন্টারকন্টিনেন্টাল যে কাপ দু হাজার তেইশ, মানে দু হাজার তেইশে কিন্তু ভুবনেশ্বরে হয়েছিল ইন্টারকন্টিনেন্টাল যে কাপটি ভারতীয় ফুটবল দল জিতেছিল। তো এই যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এগুলো দেখবে দু হাজার তেইশে জিজ্ঞাসা করছে, মানে তোমাদের দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে যখন এক্সাম হচ্ছে তার মানে দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমাদের পুরো মুখস্থ করতে হবে। আর আমরা এখানে কারেন্ট অ্যাফেয়ার্সটা কী দিচ্ছি একান্ন টাকাতে যেটা বলছি সেটা হচ্ছে তোমাদের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত দেবো, এখন তোমরা সেপ্টেম্বর পর্যন্ত পাবে, অক্টোবরেরটা খুব তাড়াতাড়ি আমরা দিয়ে দেবো, চেষ্টা করছি চার পাঁচ দিনের মধ্যে দিয়ে দেওয়ার। তো তোমরা কিন্তু সম্পূর্ণটা ডিসেম্বর পর্যন্ত পাবে, আর বাদবাকি যে অক্টোবর টু ডিসেম্বরটা ফ্রি অফ কস্ট পেয়ে যাবে, ঠিক আছে। এখন যদি তোমরা একান্ন টাকায় পেমেন্টটা করে নাও, ঠিক আছে। আর এখানকার কিন্তু দু হাজার চব্বিশ সালে কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমাদের জিজ্ঞাসা করবে, কারণ তোমাদের দু হাজার তেইশে জিজ্ঞাসা করা ছিল, তাই না। তারপরে প্রশ্ন দেখো যেটা আছে, কে এন শান্ত কুমার, ইনি কিন্তু দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে কোন সংস্থার চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন? P P T I, Press Trust of India, তাই না। তো এগুলো কিন্তু দু হাজার তেইশের অ্যাপয়েন্টমেন্ট, তো তোমাদের দু হাজার চব্বিশের অ্যাপয়েন্টমেন্টও আসবে। আশা করব যে পরীক্ষার সামনে তোমাদের কিন্তু এই অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড একটা ক্লাস দিয়ে দেওয়া, ঠিক আছে। অলরেডি কিন্তু আমরা একটা ক্লাস দিয়েছি, এক সপ্তাহের মধ্যেই তোমরা কিন্তু সেটা দেখে নেবে, ঠিক আছে। আবার এই কোশ্চেনটা দেখো, আবার এটাও দু হাজার তেইশের কারেন্ট অ্যাফেয়ার্স, তাই না। এখানে কি বলেছে, ফার্স্ট আগস্ট দু হাজার তেইশ অনুযায়ী একচল্লিশতম তোমাদের লোকমান্য তিলক পুরস্কারের প্রাপক হিসাবে নির্বাচন করা হয়েছিল নরেন্দ্র মোদীকে। আর নরেন্দ্র মোদী অনেক পুরস্কার পেয়েছে, অবশ্যই সেগুলো আমাদের দেখে নিতে হবে, তাই না। এগুলো সবই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসছে। দেখো মানে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদের তিন থেকে চারটে কোশ্চেন থাকবেই, ওই জন্য বলবো কারেন্ট অ্যাফেয়ার্সটা নিয়ে নেবে। আর কারেন্ট অ্যাফেয়ার্সটার থেকেও সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হবে জিডি দু হাজার চব্বিশের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এটা কিন্তু তোমাদের করতেই হবে, ঠিক আছে। তো যে যে যা যা নিতে চাও অবশ্যই তোমরা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবে। চলো ধন্যবাদ। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি ক্লাস নিয়ে আসছি জিডি কনস্টেবলের জন্য স্পেশাল ক্লাস, যেটা কিন্তু all A I R Academy YouTube channel, যেখানে তোমরা ক্লাসটা আজকে দেখছো সেখানেই কিন্তু পাবে। চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও। আর যদি এনটিপিসি একশো তেত্রিশটা শিফটের বাংলা ভাষায় তোমরা কিন্তু পিডিএফটা পেতে চাও তাহলে নিরানব্বই টাকা পেমেন্ট করতে পারো। আর যদি না চাও তাহলে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে এখনই চলে যাও, প্লেলিস্ট করা আছে, খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসগুলো আমরা আরও তাড়াতাড়ি নিয়ে আসছি, ঠিক আছে। ওখানে কিন্তু তোমরা ফ্রি অফ কস্ট সম্পূর্ণ ক্লাসগুলো দেখতে পারবে। ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।